হাই সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। দিনটা ছিল সাতই জুন, সুরভি আর সুনিতার বার্থডে। আর ওদের বার্থডে গিফট নেওয়ার জন্যই আমরা দোকানে চলে এসেছি। দেন এদিকে গিফট টিফট নেওয়া হয়ে গেছে। চলুন এবার কেকের দোকানে যাই, এখান থেকে দুটো কেক নেবো। এখান থেকে আমাদের কেক টেক নেওয়া গেছে। চলুন সুরভিদের বাড়ি যাই। দেন ওদের বাড়িতে আসার পরে এখানে আমাদের পায়েস খেতে দিয়েছে। পায়েস টায়েস খেয়ে চলুন এবার ওদের কেক কাটিংটা আমরা করে নিই।
Happy birthday to you.
আপনারা আগে দেখলেনই যে আমরা গিফট কিনতে জুয়েলারি শপে গিয়েছিলাম, ওখান থেকে দুজনের দুটো ফিঙ্গারিং নিয়েছি। দেখুন ওদের গিফটটা পেয়ে কেমন লাগলো।
আমি জাস্ট স্পিচলেস, আমি ভাবতেই পারিনি মানে এতটা কিভাবে, সত্যি ভাবতে পারিনি।
ভাবতেও পারিনি যে এইরকম
দেন কেক টেক কাটিং করার পর এখানে আমরা সব বন্ধুরা মিলে খেতে বসে পড়েছি। সেদিন আমাদেরকে ট্রিট দিয়েছিল বিরিয়ানি আর রসগোল্লা। সো চলুন আমি খেয়ে নিই। আজকের ভিডিওটি এত পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন।